ওরা হাত পাতে আর আমরা মুখ ফিরিয়ে নিই। কখনো দেখেছো ওদেরকে রাস্তার মোড়ে, ট্রাফিক সিগন্যালে, বাস স্টপে একটা কচি হাত বা কুঁচকে যাওয়া একটি হাত আমাদের সামনে বা আমাদের দিকে চলে আসে, তখন তুমি কি করো? সেই কুঁচকে যাওয়া হাত আমাদের দিকে অথবা একটা কচি হাত যখন আমাদের দিকে চলে আসে বা তোমার দিকে চলে যায়, তখন তুমি বা আমি বা এক কথায় আমরা সবাই তখন কি করি? চোখ সরিয়ে নাও, ব্যাগের চেন শক্ত করে দাও, কিংবা ফোনে মুখ গুজে থাকো। হ্যাঁ, সত্যি বলো, সত্যি আমরা তখন বদলে যাই শুধু একটা হাত আমাদের দিকে আসার কারণে। আমরা জানি না কিভাবে ওই সিচুয়েশনে আমাদের মনটা বদলে যায়। তখন আমরা ব্যাগ থাকলে ব্যাগের চেনটাকে শক্ত করে ধরি, সরি পরে আসুন, এই ধরনের কথাবার্তা আমরা বলতে থাকি। একটা দারুণ ট্র্যাজেডিক ব্যাপার এটা। এখন প্রশ্ন হচ্ছে, ওই সিচুয়েশনে কেন আমরা বদলে যাই? কারণ ওরা আমাদের ব্যস্ত জীবনের আয়নার সামনে কি বাধা হয়ে দাঁড়ায়? কি মনে হয় সবার? না ওরা আমাদের সামনে দাঁড়িয়ে একটা প্রশ্ন খাড়া করে দেয়? কোনটা এক্স্যাক্ট একটু কমেন্ট সেকশনে জানিয়ে যেতে পারো। এখন আমার প্রশ্ন হলো, মানবতা আজও কি বেঁচে আছে? কি মনে হয় প্রত্যেকের? ওই সময়টুকুতে আমরা খুবই অসুস্থ ফিল করি। কেন অসুস্থ ফিল করি? যখন একটা বুড়ো হাত অথবা একটা অসহায় শিশুর হাত যখন আমাদের সামনে চলে আসে, কেন আমরা এই সিচুয়েশন ফিল করি? কেন? ওই সময় আমাদের মনে একটা ভাবমূর্তি কাজ করে। আমাদের তখন মনে হয় সব ভিখারি মনে হয় চিট। বাস্তবে কি আসল সত্যটা কি এমন? আমরা ভাবতে থাকি সবাই অভিনয় করে, কিন্তু রিয়েলিটি সেটা বলছে না। আর ঠিক এইভাবেই আমরা আমাদের গায়ে দাগ ফেলতে না দিয়েই বিষয়টিকে আমরা এড়িয়ে অন্যদিকে চলে যাই। কিন্তু জানো, হাত পাততে আমাদের প্রত্যেকেরই খুবই লজ্জা লাগে। ঠিক তেমনি ওদেরও লজ্জা লাগে, কারণ ওরা এই কাজগুলো শখে করছে না, ওরা এই কাজগুলো করছে ওদের মজবুরি, ওদের কোনো উপায় নেই। ওদের এই কাজটি না করলে দিনে অন্তত কোনো না কোনো সময় ওদের পেটে অন্ন জুটবে না। একটা মানুষ যখন নিজের অস্তিত্ব হারায়, সম্মান ভুলে খিদেকে মুখোশ করে তোমার সামনে হাতটুকু বাড়িয়ে দেয়, আর পরিবর্তে তুমি বা আমরা সবাই তাদের সঙ্গে কি ব্যবহারটা করি? আমি কিছু সময়ের জন্য ধরে নিলাম যে ওই ভিখারিটা বা ওই বুড়ো হাতটা অথবা ওই ছোট হাতটা, কচি হাতটা হতে পারে মিথ্যে, কিন্তু আমি যদি বা তুমি যদি বা আপনারা যদি দুটো টাকা তাদের উদ্দেশ্যে বাড়িয়ে দেন, সেক্ষেত্রে কি আমাদের সম্মান চলে যাবে, আমাদের অর্থের ব্যাপক ঘাটতি ঘটবে। বিষয়টি কি ঠিক এই রকম? যখন তারা আমাদের সামনে হাত বাড়ায়, একটা জিনিস মনে রাখবে, তখন সে ভিখারি না, সে যুদ্ধে হেরে যাওয়া এক সৈনিক। কারণ বর্তমান যে পরিস্থিতি, অর্থাৎ বর্তমান পরিস্থিতির যে যুদ্ধ, সেই যুদ্ধের কাছে সে অসহায় হয়েই আমাদের সম্মুখে কিন্তু তারা হাতটা বাড়ায়। আজ যদি তুমি একটু সহানুভূতি দেখাও, একটু হাসো, একটু চাও তার দিকে, তবে হয়তো সেই মানুষটা আবারও একদিন বিশ্বাস করতে শিখবে এবং সবাইকে বিশ্বাসের বার্তা দিতে থাকবে। পরিশেষে একটি কথাই বলবো, মানবতা হারিয়ে যাচ্ছে না। আসলে আমরা মানবতাকে খুঁজতে ভুলে গেছি। আসলে সত্যি বিষয়টি হচ্ছে ওরা হাত পাতে, কারণ কি জানেন, ওরা একটা মানুষের মতো মানুষ খোঁজে। হতে পারে সে চিট বা হতে পারে সে অনেস্ট। মানুষের মতো মানুষ পেলে ওদের মনের দিক থেকে ওরা খুবই শান্তি পায়।